ফ্রেন্ড, আপনার ইউটিউব ভিডিওগুলি আরও বেশি লোকের কাছে পৌঁছানোর জন্য আপনাকে সঠিক সময় ভিডিও আপলোড করতে হবে। ভিডিওগুলি সঠিক সময় আপলোড করা হলে আপনি আপনার লক্ষ্য দর্শকের কাছ থেকে বেশি ভিউ এবং সাবস্ক্রাইবার পেতে পারেন। তা চলুন, 2024 সালে ইউটিউবে আরও বেশি ভিউ পাওয়ার জন্য আপনাকে কিছু সাধারণ সময়সূচি বলছি, সেই সময় আপনি ভিডিও আপলোড করবেন। এছাড়াও আপনাকে একটি অ্যাডভান্স টাইমের কথা বলবো, সেই সময় যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, আমি গ্যারান্টির সাথে বলতে পারি আপনার ভিডিওতে ভিউ বাড়ার সম্ভাবনা অনেকটা বাড়বে। তা চলুন কিছু নিম্নলিখিত সময়সূচি যা আপনাকে অনুসরণ করতে হবে। সপ্তাহের দিন সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল 9টা থেকে 12টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত আপনি ভিডিও আপলোড করবেন। আর কখনো কখনো আপনি সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে ট্রাই করতে পারেন। যদি আপনার রেজাল্ট ভালো হয় আপনি ওটাও কন্টিনিউ করতে পারেন। এছাড়াও ছুটির দিন শনিবার বা রবিবার সকাল 9টা থেকে 12টা পর্যন্ত আপনি ভিডিও আপলোড করতে পারেন। এছাড়াও বিকেল 2টো থেকে 4টে পর্যন্ত আপনি ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ বাড়ার সম্ভাবনা বাড়বে। এই টাইমে ইউটিউবে সবথেকে বেশি ব্যবহারকারী অ্যাক্টিভ থাকে। এই সময় ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ বাড়ার সম্ভাবনা বাড়বে। সোম থেকে শুক্র পর্যন্ত সাধারণ মানুষ কাজ বা স্কুল যাওয়ার আগে বা পরে ইউটিউব ব্যবহার করে। ছুটির দিনে মানুষ আরও বেশি ইউটিউব ব্যবহার করে, তাই শনি রবিবার আপনি 7টা থেকে রাত 9টার মধ্যেও ভিডিও আপলোড করতে পারেন। যদি আপনার ভিডিওতে ভিউ ভালো আসে ওটা আপনি কন্টিনিউ করতে পারেন। তাই চলুন এবারে আপনাকে ওভারঅল আপনার চ্যানেল অনুযায়ী আপনার কখন ভিডিও আপলোড করলে ভালো হবে সেটা আপনাকে বলছি। ইউটিউব থেকে একটি ফিচার্স আছে যার মাধ্যমে আপনি এগুলো চেক করতে পারবেন। তা চলুন সেই ফিচার্সটি আপনাকে দেখাচ্ছি, আপনি অবশ্যই উপকৃত হবেন। আর চাইলে এই ভিডিওতে একটি লাইক দেবেন। প্রথমে আপনি প্লে স্টোর থেকে YT studio application download করবেন, সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পরে একটি ইম্পর্টেন্ট বিষয় মনে রাখতে হবে, আপনার যে জিমেলে ইউটিউব চ্যানেল আছে সেই জিমেল এখানে লগ ইন করতে হবে। অবশ্যই আপনি করে নেবেন, কোনো ভয় পাবেন না, এটা ইউটিউবের নিজস্ব অ্যাপ, অবশ্যই আপনি লগ ইন করবেন। তারপরে এখান থেকে অ্যানালিটিক্স এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে অডিয়েন্স এই অপশানে আপনি ক্লিক করুন। আর এখানে দেখুন একটি important option, when your viewers are on YouTube, অর্থাৎ আপনার অডিয়েন্স কখন ইউটিউবে অ্যাক্টিভ আছে এখান থেকে আপনি বুঝতে পারবেন। এর উপরে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন সোম থেকে রবি পর্যন্ত সপ্তাহের প্রত্যেকটা দিনের লিস্ট এখানে দেওয়া আছে। ওর পাশে দেখুন টাইম দেওয়া আছে, যেখানে বেগুনি কালারের বক্স ডিপ হয়ে আছে এখানে বেশি অডিয়েন্স অ্যাক্টিভ আছে। আপনাকে এই সময় ভিডিও আপলোড করতে হবে। ধরো শনিবার সন্ধ্যে 6টার পর থেকে বেশি অডিয়েন্স অ্যাক্টিভ আছে, এই সময় ভিডিও আপলোড করলে অবশ্যই আমি বেশি ভিউ পাওয়ার সম্ভাবনা বাড়বে। অবশ্যই আপনি এইভাবে আপনার ইউটিউব ভিডিও আপলোডের সঠিক সময় নির্বাচন করতে পারবেন। আর অবশ্যই আপনি একবার ফলো করবেন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। এছাড়াও একটি টাইমের কথা বলছি, আপনি কন্টিনিউ বিভিন্ন টাইমে ভিডিও আপলোড করে দেখুন কোন টাইমে সবথেকে বেশি ভিউ আসছে, আপনি ওটাই কন্টিনিউ করতে পারেন। মনে রাখবেন ইউটিউবের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, বিভিন্ন চ্যানেল ক্যাটাগরিতে বিভিন্ন সময় প্রযোজ্য।
আপনার চ্যানেলের জন্য যে সময় পারফেক্ট সেই সময় অবশ্যই আপনি ভিডিও আপলোড করবেন, তাতে আপনার ভিডিওতে ভিউ বাড়ার সম্ভাবনা অনেকটা বাড়তে পারে। তা চলুন ফ্রেন্ড, আজকের ইনফরমেশান এতটুকু। অবশ্যই আপনি এগুলো ফলো করবেন, পারলে এই ভিডিওতে একটি লাইক দেবেন আর চাইলে আমাদের ছোট্ট পরিবারে অংশগ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। বাই।